না দুইটা সাইজ না, এটা বড় সাইজ আছে না, বড় সাইজ।
হুম আছে।
আচ্ছা সাইজ আছে বারো থেকে আট বছর, আট থেকে বারো বছর পর্যন্ত সাইজ আছে। সাইজ আপনাদেরকে দেখাই দিব, মানে একই কালার, একই কালার, একেবারে ইনটেক পিস, বুঝতেই পারতেছেন। এইগুলো হচ্ছে সাইজ প্যান্টের ভিতরে। আর এটার সাইজ পাবেন অনেকগুলা, কালার পাবেন অনেকগুলা। কালারগুলো একটু দেখাই দিয়েই তারপরে হচ্ছে প্রাইসটা বলে দিই। যাতে আরেকটা কালার দেখাই দিই, এগুলোর সাইজ আছে আপনার বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? আটচল্লিশ আসবেন আমাদের শোরুমে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। সাইজ পাবেন আপনার যে কাউন্টে। একটা উন্না নিয়ে নেবেন, পার্টি ড্রেস হয়ে যাবে, ঠিক আছে? একটা উন্না নিয়ে নেবেন। এই একটা কালার আমি যে আপনাদেরকে ঢাইলা ঢাইলা দেখাবো, ঠিক আছে? আমি ইচ্ছাগুলো আপনাদেরকে ঢাইলা দেখাইতে পারি, আমাদের প্রত্যেকটা ডিজাইনের বস্তাই আসে। পারেন সে পাবেন, যে আগে নিতে পারেন সে পাবেন। চারটা কালারে তিরিশ পিস টু পিস। হ্যাঁ, পিসটা আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে পানির দামে, পানির দামে, ঠিক আছে? এই সুন্দর টু পিসটা চারশো নব্বই টাকায় দিছি। এত সুন্দর ইনটেক একটা, একেবারে কারখানার রেটের চেয়েও কম। এটা কারখানার রেট আছে পাঁচশো পঞ্চাশ, আর আর কাজ আছে মাত্র পাঁচশো পঞ্চাশে। যা লাগে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশে। আছে প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, টু পিস মাত্র চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। যারা দশ পিস, একটা কালো খয়েরি কালারের একটা উন্না টু পিস আছে, এটা না খয়েরি কালার, খয়েরি কালার পঞ্চাশ টাকায় টু পিস। এইটা অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, দুবাই চেরির ভিতরে। এইটাও আজকে দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে আপনার কি জানি কয় কাফতান, তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা টু পিস মাত্র তিনশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন তিনশো তিনশো টাকায়। এই যে সালোয়ারটা হবে এইটা মাত্র তিনশো টাকা, সুতির টু পিস। এইটা হচ্ছে প্যান্টটা মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা অসম্ভব সুন্দর। ওই ড্রেসটা নিবেন, শোরুমে সেল করতে পারবেন। হচ্ছে সুতির ভিতরে টু পিস, এগুলো ভান্ডিল পাবেন, সাইজ পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। এই টু পিসটি ফেরত দিয়ে দিস. আর কয়টা আছে? এই যে তরাতেরটা হাইডি, মাত্র তিনশো, মাত্র তিনশো। তুই বাইর করে রাখিস, আমি চেঞ্জ করে আনো। পঞ্চাশ টাকা চায়না নিলেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর কাপড়, মাত্র টাকায়, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায়, পঞ্চাশ টাকায়। এটা নিয়ে নিয়েন, দুইশো পঞ্চাশ টাকা দিলাম আপনাদেরকে, দিয়ে দিলাম। খালি একটা সালোয়ার নিয়ে নেবেন যে কোনো কালার। আর এই টু পিসটা দিয়ে দিলাম মাত্র মাত্র তিনশো বিশ টাকা নেবেন, ঠিক আছে? আজকের জন্য। এটা কিন্তু আমি পাঁচশো নিচে বেচি না, আজকের জন্য তিনশো পঞ্চাশ।
এই যে এইটা, এটার জন্য পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ দেন তিনশো পঞ্চাশ।
কত দিচ্ছেন এটা?
সবগুলো ডিজাইন নিলে, আর না নিলে শুধু এই ডিজাইনটা যদি, এইটা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা টু পিস। কটা আছে এটা? নাই, পাঁচটা। ওকে, কটনের ভিতরে টু পিস মাত্র তিনশো টাকা টু পিস। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন, মাত্র তিনশো টাকায় টু, পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস। এইটা পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা মনে করো হাত, এটা এত সুন্দর, তো কোম্পানিরও শেষ, কাফা শেষ, আর আচায়ের না। তো এই সুন্দর ড্রেসটার দুইটা কালার, আরেকটা কালার দেখাই। কাপড়টা হেভি সুন্দর, হেভি সুন্দর কাপড়, কাপড় দেখলে খুশি হবেন, এত সুন্দর কাপড় পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যা লাগবে নিয়ে নেবেন। আমার এখানে একটু জায়গা কম, আপনারা কিছু মনে করেন না। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ।
আর দেখি।
এই ড্রেসটা সুন্দর, এই বড় পকেট টু পিসটা, সামনে দুইটা পকেট, অনেক সুন্দর এই টু পিসটা, কটনের ভিতরে, কটন কটন কাপড়ের ভিতরে এই টু পিসটা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।